মওলা আমি তো গুনাহ করেছি তোমার দরবারে আসামি মওলা তুমি যদি মাফ করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নাই আমাকে জিজ্ঞেস করার কেউ নাই আমাকে আটকানোর কেউ নাই বান্দা যখন উতক্ত মন নিয়ে বারবার বলতে থাকে রব্বে کریمের রহমত তাকাইতে থাকে তাকাইতে তাকাইতে একসময় রব্বে کریم বলে বান্দারে তোর বলা ধরনটা পছন্দ হয়েছে তোর টাকার ধরনটা পছন্দ হয়েছে তোর চোখের পানি পছন্দ হয়েছে তোর বলাটা পছন্দ হয়েছে এবার মওলা সারা জীবনের কত গুণা করছিস বান্দা বলে মৌলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে কেও বলে যে মৌলা পাহাড় পরিমাণ হয়েছে কেউ বলে যে মৌলা আসমান পরিমাণ হয়েছে এবার মৌলা বলে যে আমি মাফ করে দিলাম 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 আমার বন্দাকে আমি মাফ করে দিলাম ফেরস্তা বলে মৌলা এত বড় গুণাগার এত বড় আসামি হাজার গুণাগার হাজারটা গুণা কো করেছে একবার মাফ চেয়েছে একবার তুমি মাফ করে দিলা তুমি মাফ করে দিলা রব্বে করিম বলে মাফ করবো না তো কি করব বান্দাটা কার দেখতে হবে না বান্দাটা কার দেখতে হবে না সে রহমানের কাছে মাফ চেয়ে যদি মাফ না পায় তাহলে তো বিশ্বের কাছে মাথা নত হয়ে যাবে আরে সে রহমানের বান্দা যার তার বান্দা না যে রহমান হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ